বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। বলো কোন ফল? বন্ধুরা সুন্দর একটা ধাঁধা নিয়ে চলে আসছি আজকে আবার। বলো কোন ফল মাটিতে পড়ে না, পাকলেও পড়ে না, কাঁচায়ও পড়ে না? এমন কোন ফল আছে সেই ফল কোনোদিন মাটিতে পড়ে না, পেকে গেলেও পড়ে না, কাঁচা থাকতেও পড়ে না? বন্ধুরা দেখো লাফাতে লাফাতে উঠতেছে সে ক্যারকেরি বুড়ি।
আবার সে বুড়ি, আমি বুড়ি না,
তা কি বন্ধুরা বুড়িরে বুড়ি বলবে না?
আমি বুড়ি না।
বলে কি আমি বুড়ি না। বন্ধুরা বলে রে বুড়ির মতো লাগতেছে না, ক্যারকেরি বুড়ি।
বন্ধুরা বলো তো,
এ বুড়ির জন্যই প্রশ্ন, কোন ফল মাটিতে পড়ে না? বন্ধুরা এবার একটা ভালো সুন্দর জিনিস দেখাই। দেখুন আমাদের গ্রাম বাংলায় সুপুরির ফলন কিরম হয়েছে এবার দেখুন বৃষ্টিতে। এই দেখুন, ওই দেখুন গাছে সুপুরি কাদানো, ছোট্ট ছোট্ট গাছে দেখুন। এই দেখুন সুপুরি দেখলি একবার ফলন দেখুন। এই দেখুন আমাদের, এই দেখুন, দেখেছেন? এবার বৃষ্টি হয়নি তো, এই বৃষ্টি হয়েছে তো। এই দেখো প্রত্যেকটা গাছে কিরম সুপুরি দেখুন। বলো কোন ফল মাটিতে পড়ে না?
কোন ফল মাটিতে পড়ে না? সেই ফল বলো না ছোট,
সেই ফল খায়, হেবি সুন্দর সুস্বাদু ফল, রস আছে তাতে।
বলো বলো লিচু।
হ্যাঁ লিচু মাটিতে পড়ে না?
হ্যাঁ, লিচু ডালেই থাকে, থোকা থোকা করে পাড়ে না কি আর
না, হ্যাঁ ডালে পাইকে গেলে নিচেই পড়ে টপ টপ করে, লিচু পড়ে না যেই পাকে যায়। আর এইটা যতই পাকুক পড়ে না, পুঙা অবধি দিয়ে থাকে।
পাকা পেঁপে
পাকা ভেবে মাটিতে পড়ে না।
কি প্রশ্ন করে বাবা।
এই ফল কাঁচা থাকতেও তো পড়েই না, পাকা থাকতেও পড়ে না, পুঙা অবধি দিয়ে উপরে থাকে। বন্ধুরা বলে দিলাম। বলো বলো কোন ফল মাটিতে?
কাঁঠালও তো পড়ে, জামও পড়ে,
হ্যাঁ কাঁঠাল ভূত বোট আছে তাই নিচে ঢপঢপ করে পড়ে।
তাই তো করছি, কাঁঠালও পড়ে, জামও পড়ে, কি পেয়ারাও পড়ে।
এটা খুব সুন্দর সুস্বাদু ফল, এখন সিজন চলতেছে, তাও বলে দিলাম। সেই ফলের রস আছে, তাও বলে দিলাম। গালে দিলি রস ভরে যায়। বন্ধুরা তাও পারে না, এ কি লোক, কোন কমি কোন।
আমি কি ফল খাই নাকি অত যে জানবো কত যে ড্রাগন ফল না কি ফল?
আর মানুষ তো জানে না, খাও না সাটো।
আমি করছি কি, এর পোঙা উপর মুখ উপরের দিক দিয়ে থাকে। ড্রাগন ফল তো লাল হতে রস কষ কই, সে লাল লাল, সে এবার ভালো লাগে না। লোকে কয়দিন একটু হিরিকি পড়ে খাইছে, এখন সে সেই বিট গাজরের মতো লাগে, ভিতরে এবার দানা ভরা লাল লাল ভালো, একটুও ভালো লাগে না। ওই লোকে ফেসবুক হোয়াটসঅ্যাপে তারপরে সোশ্যাল মিডিয়ায় দেখে ইরিকে খাইছে সবাই।
আমার তো ভালো লাগে, খাই না তাই।
দেখছেন বন্ধু সুপারির ফলন? বলেন কোন ফল মাটিতে পড়ে না, পাকলিও পড়ে না, কাঁচায়ও পড়ে না, পড়ার কোনো চান্সই নেই। তার বোটা খুব শক্ত, তার পোঙা অবধি দিয়ে থাকে গাছে।
শশা গাছ।
শশা মাটিতে পড়ে না,
হ্যাঁ,
শশা তো মাটিতেই হয়।
তা এখন তো তোমার সেরকম কিছু সিজনই হচ্ছে।
করছে কি এখন সিজন জম্বের রস ভরা, তাও পারে না বন্ধুরা। গালে দিলেই উনি রস ভরে যায়, কাটে কাটে ছালায় ছালায় খাতে হয়, নিজে কাটতে পারে না, তাও পারে না বন্ধুরা।
হ্যাঁ, এইবার বলি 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 বাতাবি লেবু।
কি বাতাবি লেবু, বাতাবি লেবু আমার তলায় পড়ে লেপে গেল, বলে পড়ে না বলে বন্ধুরা।
হ্যাঁ, আমি পারবো না,
আমি খেলবো না,
আমি পারবো না।
নিজে কাটতে পারে না, তাও বললাম বন্ধুরা।
আনারস, আনারস।
কচু পুঙা অবধি দিয়ে থাকে বন্ধুরা, এত কিছু বলার পরে তয় পারিছে।
আনারস যার কাছে কাটতে পারে তার দিকে কাটতে পারে বলে মা কাটে দিল, এইভাবে হচ্ছে যে পারছি, নাহলে পারতাম না বন্ধুরা। সত্যি কথা এটা ঠিক।
আনারস কোনোদিন মাটিতে পড়ে? পোঙা অবধি দিয়ে থাকে গাছের দিক, পড়ার কোনো চান্স আছে আনারস?
আনারস তো নিচুতেই হয়
তো নিচুতি হয়, মাটিতে পড়ে চান্স আছে কোনোদিন?
না, ওই জন্যই তো পড়ে না, নিচুতে হয়ে থাকে না, ওদের মাটির সাথে শোয়া হয়ে যায়, তাও পড়বে কন্দে,
নিজে পোঙা অবধি দিয়ে উপরের দিক থাকে গাছে, অনেক গাছ আছে আনারস গাছে, সেই লতানো গাছ।
তাও পড়বে কন্দে, পড়বে কন্দে।
আনারস সঠিক উত্তর তাই পারে না। দেখো
ভিডিওটা ভালো লাগে like comment share subscribe. Tata.
জয়।